বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ আমরা আপনাদের শোনাব এক অদ্ভুত বধূর কাহিনী, যেখানে বিবাহের প্রথম রাতেই সে এক অবৈধ সন্তানের জন্ম দিল। বিবাহের অতিথিরা এ দৃশ্য দেখে বিস্মিত হয়ে পড়ল এবং তওবা তওবা বলে উঠল। সেই সন্তানের পিতা কে ছিলেন তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আর তারপর সেই বধূকে তার স্বামী কী শাস্তি দিলেন তা জানার জন্য এই গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। এতে লুকিয়ে আছে এক অপ্রত্যাশিত রহস্য, যা আপনার মনকে নাড়িয়ে দেবে এবং পরিবারের বন্ধনের গভীরতা উপলব্ধি করাবে। আমার নাম আসিফ। আজ ছিল আমার বিবাহের প্রথম রাত এবং আমি খুবই খুশি ছিলাম। আমার মা আমার স্ত্রীর খুব প্রশংসা করেছিলেন যে সে মেয়েটি খুবই সম্ভ্রান্ত পরিবারের। কিন্তু আমি কি জানতাম যে এই সম্ভ্রান্ত নারী বিবাহের প্রথম রাতেই আমাকে তারকা দেখিয়ে দেবে। আমি যেই ঘরে প্রবেশ করলাম, সে ঢাকা মুখ থেকেই চিৎকার করে উঠল। আমি ঘাবড়ে গিয়ে তার ঘোমটা তুললাম, তো আমাকে দেখে সে আরও জোরে কাঁদতে লাগল। আমি বললাম যে কি হয়েছে, আপনি ঠিক তো আছেন? সে বলতে লাগল যে আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, আমার সন্তান জন্ম নিতে চলেছে, তাড়াতাড়ি করুন, ধাইকে ডাকুন। এটা শুনে তো আমার হুঁশ উড়ে গেল। কিন্তু যতটা সে শোরগোল তুলেছিল, যতটা সে চিৎকার করছিল, তা দেখে আমি তৎক্ষণাৎ বাইরে ছুটলাম। সেই সময় আমার মনে এতটুকু স্মরণও ছিল না যে এই নারী আমার স্ত্রী এবং আজ আমাদের বিবাহের প্রথম রাত।
আমার পক্ষে তার এমন চিৎকার চিল্লানি সহ্য করা যাচ্ছিল না। কিন্তু তার আগেই যে আমি বাইরে এসে কাউকে কিছু বলবো, এক নারী ঘরের ভিতরে প্রবেশ করল। সে কালো রঙের কাপড় পরেছিল, তার সাথে 4-5টি আরও মেয়ে ছিল। সেই নারী বেশ যুবতী মনে হচ্ছিল। তারা আমার স্ত্রীকে ধরে তুলল এবং তার উপর একটা বড় চাদর ফেলে দিল, যাতে কেউ দেখতে না পায়। আমি তো দেখতে দেখতে থেকে গেলাম যে এটা কি হচ্ছে। এখান পর্যন্ত আমার জানা ছিল যে আমার স্ত্রী এক শরীফ এবং সম্ভ্রান্ত মেয়ে, তাহলে বিবাহের প্রথম রাতেই তার সন্তান কিভাবে জন্ম নিল? আমি আমার স্ত্রী এবং সেই নারীদের পিছনে পিছনে গেলাম। তারা বাইরে একটা গাড়িতে তাড়াতাড়ি আমার স্ত্রীকে বসালো এবং সেখান থেকে গাড়ি চলে গেল। বাড়ি অতিথিদের ভরা ছিল, তারাও সবাই কথা বলতে লাগল যে বধূকে কি হয়েছে, হঠাৎ করে তাকে হাসপাতালে কেন নিয়ে গেল। আমিও বাইরে বর হয়ে বিস্মিত হয়ে দাঁড়িয়েছিলাম। এখন কাউকে কি উত্তর দেব যে কি হয়েছে? আমি সেই সব লোকের সামনে নীরব রইলাম, কারণ আমার স্ত্রী এক উচ্চ সম্ভ্রান্ত পরিবার থেকে বিবাহ করে আনা হয়েছে। এমন করে আমি তার সম্মানকে নিলাম করতে পারি না। আমি আমার ঘরে এলাম। আমি ভাবলাম যে আমি আমার পিতামাতার সাথে কথা বলি, কিন্তু এর চেয়ে বেশি তো মেয়ের পিতামাতা দোষী, যারা এক গর্ভবতী মেয়েকে আমার সাথে বিবাহ দিয়েছে। কি আমার মা বাবাকে এই কথা চোখে পড়েনি? আমি মনে মনে ভাবতে লাগলাম যে আমাকে আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে কথা বলা উচিত। আমি আমার স্ত্রীর বাবাকে ফোন করলাম। সে ফোন তুলল, তো আমি রাগ করার পরিবর্তে খুবই নরম সুরে কথা বললাম। আমি বললাম যে আঙ্কেল, আপনার মেয়েকে তো ধাই এবং কয়েকটি আরও মেয়ে নিয়ে হাসপাতালে গেছে, আর আমি এখানে বসে আমার অপমানের শোক করছি। যদি আপনার মেয়ের কারো সাথে সম্পর্ক ছিল তো কমপক্ষে আপনি আমাকে বলে দিতেন। সে বলতে লাগল যে তুমি পাগল তো হয়ে যাওনি, এটা তুমি কি বকবাস করছো,
আমার মেয়ে একদম ঠিকঠাক ছিল। এখনও সে কথা বলছিল যে তার স্ত্রী পিছন থেকে এসে বলতে লাগল যে সে ঠিক বলছে। এই কথা শুনে তো তাদের কণ্ঠ যেন বন্ধ হয়ে গেছে। তারা তৎক্ষণাৎ ফোন বন্ধ করে দিল। এখন আমার বিশ্বাস হয়ে গেল যে আমার স্ত্রীর পেটে কারো অবৈধ সন্তান ছিল। সেই লোকেরা আমাকে শুধুমাত্র মূর্খ বানিয়েছে। আমি ভাবলাম যে আমি আমার স্ত্রীকে গিয়ে সেই মুহূর্তে তালাক দিয়ে দিই, কিন্তু তার আগেই যে আমি কোনো পদক্ষেপ নিই, আমার মা ঘরের ভিতরে প্রবেশ করল এবং বলতে লাগল যে বেটা, তুমি বাইরে এসো, চিন্তা করার একদম দরকার নেই। আমি বিস্ময়ের সাথে মাকে বললাম যে আমার স্ত্রী বিবাহের প্রথম রাতেই কারো সন্তান জন্ম দিয়েছে, আর আপনি বলছেন যে আমি চিন্তা করব না? আপনি এটা কী ধরনের কথা বলছেন? মা বলতে লাগল, বেটা, আমি তোমার যন্ত্রণা বুঝি, কিন্তু তোমাকে আমার কথাও মানতে হবে। আমি বললাম, ঠিক আছে মা, আমি সারা জীবন তো আপনারই মান্য করেছি, এখনও মেনে নেব।
আমি তো কোনো খেলনা নই। আমার জীবনের ব্যাপারে না তো কেউ ভেবেছে আর না কোনো খেয়াল করেছে। মা বলতে লাগল, আরে বেটা, মেয়েদের মতো কাঁদছ কেন? আমি তোমার ভালোর কথা বলছি। বাইরে এসো, তোমার শ্বশুরবাড়ির লোকেরা এসেছে তোমার সাথে কথা বলার জন্য। তারা তোমাকে কিছু বলতে চায়। আমি বললাম, মা, আমি সেই লোকদের সাথে কি কথা বলবো এখন? তারা আমার সামনে হাত জোর করে এটাই বলবে যে আমাদের মেয়ের সম্মান রাখো, তাকে ক্ষমা করো। মা বলতে লাগল, এমন কোনো কথা নয়, শুধু তুমি বাইরে এসো এবং এখন যা তোমার বাবা বলছেন তাই করো। আমি বললাম যে বাবা কি চান? মা বলতে লাগল যে তিনি এটা চান যে তুমি তোমার স্ত্রীর কাছে হাসপাতালে যাও এবং গিয়ে তার অবস্থা জিজ্ঞাসা করো। তারপর যে সন্তান তার কাছে পড়ে থাকবে তাকে তুলে গলায় লাগাও এবং সবার সামনে তাকে গ্রহণ করো। আমি বলতে লাগলাম, মা, আপনি হুঁশে তো আছেন? আপনারা আমার মা বাবা নাকি শত্রু? আমি কারো অবৈধ সন্তানকে তুলে কেন গ্রহণ করব? এটা হতে পারে না। মা বলতে লাগল, বেটা, আমরা যা বলছি তা তোমাকে করতে হবে। তোমাকে আমাদের কসম, যদি তুমি আমার কথা মেনে নাও এবং যখন তুমি বাড়ি আসবে তো আমি তোমাকে সব কথা বলবো। তারপর তুমি যা বলবে আমি তাই করব এবং তোমার কোনো কথায় আমাদের কোনো আপত্তি থাকবে না। আমি বাধ্য হয়ে তাদের কথা মেনে নিলাম। আমি বললাম যে ঠিক আছে, আমি আপনার বলায় তার সাথে দেখা করতে যাচ্ছি।
এভাবে আমি বাড়ি থেকে বের হলাম এবং হাসপাতালে পৌঁছলাম। আমি এটাই দোয়া করছিলাম যে আল্লাহ করুন এটা সব মিথ্যা হোক। আল্লাহ তালা কত বছর পর বিবাহের খুশি দেখিয়েছে এবং এখন এটা সব হয়ে গেল। মনে দুঃখ নিয়ে যখন আমি ঘরে প্রবেশ করলাম তো দেখলাম যে সেখানে কয়েকজন লোক উপস্থিত ছিল, যাদের মধ্যে 4-5টি মেয়ে ছিল এবং সাথে একটি ছেলে সেখানে উপস্থিত ছিল। ছেলেটি কিছু বেশি সুন্দর ছিল না, সাধারণ চেহারা ছিল, যদিও তাকে দেখে মনে হচ্ছিল যে সে খুবই চালাক এবং ধূর্ত। আমাকে দেখা মাত্র সে চমকে উঠে দাঁড়াল। আমি গিয়েই জিজ্ঞাসা করলাম, তুমি কে ভাই? তো সে বলতে লাগল, আমি এই সন্তানের পিতা। সেই সন্তানকে দেখে আমার রক্ত ফুটতে লাগল, কিন্তু মা বাবা কসম দিয়েছে যে যা আমরা বলেছি তাই করো। আমি ছেলেটিকে বললাম যে এটা আপনার সন্তান কিভাবে হলো? এই মেয়ে আমার স্ত্রী এবং এই সন্তানও আমার। এটা শুনে সেই ছেলে হাসতে হাসতে বলতে লাগল, আচ্ছা, এটা কিভাবে হলো? এত ভালোবাসা এক রাতেই? নিশ্চয়ই স্ত্রী ফাতিমা আপনার উপর কোনো জাদু করেছে। এটা বলে সে আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বাইরে বের করে দিল।
এই দৃশ্য দেখে তো আমার মাথা ঘুরে গেল যে ভিতরে আমার স্ত্রীর প্রেমিক তার সন্তান নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরও আমার মা বাবা বলেছে যে আমি তার কাছে গিয়ে অবস্থা জিজ্ঞাসা করি এবং সন্তানকে আমার নাম দিই। আমি ভাবলাম যে মা বাবাকে ফোন করে বলি যে মহিলার প্রেমিকও এসে গেছে তার সন্তান নিতে। কিন্তু তারপর আমার মায়ের কসমের খেয়াল এলো। আমি আবার ঘরে এলাম।
আমি ছেলেটিকে বললাম যে যদি এই সন্তান আপনার হয় তো আপনি এটাকে নিয়ে যান এবং আমি আমার স্ত্রীকে আবার আমার বাড়ি নিয়ে যাব, কারণ এটা আমার স্ত্রী, আমার সম্মান, আমি তার সাথে নিকাহ করেছি এবং নিকাহের সম্পর্ক এত দুর্বল নয় যে এক ঝটকায় ভেঙে ফেলা যায়। যাই হোক, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি। আমার এই কথা শুনে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তারপর রাগ করে বাইরে চলে গেল। আমার স্ত্রী কাঁদছিল। আমি সেই সন্তানকে তুলে পাশে দাঁড়ানো নার্সকে দিলাম এবং বললাম যে এটাকে এখন পনি সামনাও, আমার স্ত্রীর স্বাস্থ্য ঠিক নেই। আমি বিস্মিত ছিলাম যে এত সম্ভ্রান্ত মেয়ে এমন নীচ কাজ কিভাবে করল। আমি হাসপাতাল থেকে আমার স্ত্রীকে বাড়ি নিয়ে এলাম তো আমার মা বাবা আমার সামনে দাঁড়িয়েছিল। স্ত্রীকে দেখে তার কোনো অঙ্গ থেকে মনে হচ্ছে না যে সে কোনো সন্তান জন্ম দিয়েছে। সে একদম ঠিকঠাক চলছে এবং সেই বিবাহের পোশাক এখনও পরে আছে। মা আসতেই বলল, এসেছে আমার বউ, এবং গলায় জড়িয়ে ধরল। সেও মা বাবাকে সালাম করল। তাকে দেখে একদম মনে হচ্ছে যে এটা অবিবাহিত। স্ত্রীকে মা খুব ভালোবাসার সাথে তার কাছে বসাল। আমার সেই সময় মা এবং বাবার প্রতি খুব ঘৃণা হচ্ছিল যে হয়তো আমার মা বাবা ধনী বউয়ের লোভে তার সাথে ভালো ব্যবহার করছে, যা করা উচিত নয়। আমার স্ত্রী এত বড় ভুল নয়, বরং খুব বড় গুনাহ করেছে, যার সে শাস্তি পাওয়া উচিত। কিন্তু মা তো তাকে এমন বসিয়ে রেখেছে যেন সে খুব পবিত্র এবং পরহেজগার।
আমার খুব অদ্ভুত লাগছিল যে তখন আমাদের বাড়িতে এক নারী প্রবেশ করল। সেই নারীর সাথে এক পুরুষও ছিল, যাকে দেখে আমি বিস্মিত হয়ে গেলাম। তারা দুজন স্বামী স্ত্রী মনে হচ্ছে। আমার স্ত্রী বলল যে এটা আমার বোন এবং জামাই, তারা হাতে সন্তান তুলে রেখেছে। আসতেই আমার স্ত্রীর গলায় লেগে গেল এবং বলতে লাগল, আমার বোন, তোমার খুব খুব ধন্যবাদ, তুমি আমার ওপর খুব বড় উপকার করেছ। আমি জীবনভর তোমার এই উপকার ভুলব না। যদি এই সন্তান না হতো তো আমি আজ তালাক নিয়ে আমার মায়ের বাড়ি চলে আসতাম। তার স্বামী রাগ ভরা চোখে তাকে দেখল এবং বলতে লাগল, এমনও কোনো কথা নয়, শুধু এটা অযথা কথা বলো না তুমি। তারপর বলতে লাগল, এখন এই সন্তান আমাদের হয়েছে এবং আমাদের রক্ত, এটা এখন আমরা এটাকে পালব। আমার স্ত্রী লজ্জায় তাদের দেখে হাসছিল। তারপর হঠাৎ করে আমার স্ত্রী এমন ব্যবহার করল যে আমাকে ঝোল দাও, আমার দুর্বলতায় মাথা ঘুরছে। আমার স্ত্রীর কথা শুনে মা তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো এবং বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ, কেন না, আমি এখনই আমার বউকে গরম গরম ঝোল এনে দিচ্ছি, আখির আমার বউ এত সুন্দর ছেলে জন্ম দিয়েছে। এটা বলে মা রান্নাঘরে চলে গেল। তাদের কথা শুনে আমার রক্ত ফুটতে লাগল যে এটা মাকে কি হয়েছে, টাকার লোভে একদম পাগল হয়ে গেছে। আমিও মায়ের পিছনে রান্নাঘরে এলাম।
আমি মাকে বললাম যে আপনার মাথা তো ঠিক আছে, অবৈধ সন্তান জন্ম দেওয়ায় আপনি তাকে বউ বউ বলছেন এবং এটা বাইরে কি তামাশা?
আপনি আমাকে বলেছিলেন যে যখন আমি হাসপাতাল থেকে আসব তো আপনি আমাকে সব কথা বলবেন। মা বলতে লাগল, তুমি একটু ধৈর্য ভরো, এই লোকদের যেতে দাও, তারপর আমি তোমাকে সব কথা বলি। সেই কথা জেনে যদি তোমার মন সন্তুষ্ট না হয় তো তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দিও। আমি আবার নীরবতা অবলম্বন করলাম যে চলো 1-2 ঘন্টা আর ধৈর্য করি। বাইরে এলাম তো সবাই আমার স্ত্রীকে খুব ভালো চোখে দেখছে, যেন সে কোনো খুব বড় কাজ সম্পাদন করেছে। আমার কিছু বোঝা যাচ্ছে না যে না জানি আমার থেকে জীবনে এমন কোনো বড় গুনাহ হয়েছে যার কারণে এটা সব আমার সাথে হচ্ছে। সেই সন্তানের দিকে দেখে আমার ঘৃণা হচ্ছে। তারপর তারা দুজন 1 ঘন্টা পর চলে গেল। আমিও শুকরিয়া আদায় করলাম যে এখন আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে এর থেকে চিরতরে জান ছাড়াব। কিন্তু তারপর মা যা আমাকে শোনাতে শুরু করল, আমার তো হুঁশই উড়ে গেল এবং আমার নিজের উপর দুঃখ হতে লাগল। আমার মা আমাকে বলতে লাগল যে বেটা আসিফ, আমাদের কথা মনোযোগ দিয়ে শোনো। সেই সময় আমার স্ত্রীও সামনে বসেছিল। মা বলতে লাগল যে এখন আমাকে বলো, কি তোমার কোথাও থেকে মনে হচ্ছে যে তোমার স্ত্রী কোনো সন্তান জন্ম দিয়েছে?
আমি স্ত্রীর দিকে মনোযোগ দিয়ে দেখলাম। তারপর মাকে আমি বললাম যে আমার কি জানি গুনাহাগারকেই জানা থাকে যে সে কি গুনাহা করেছে। মা বলতে লাগল, হ্যাঁ বেটা, কিন্তু সন্তান জন্ম দেওয়া কোনো গুনাহা নয়, এর সাথে সাথে খুব বড় যন্ত্রণা থেকে যেতে হয়। তোমাকে তোমার স্ত্রীর মুখ থেকে, তার সহজাতা থেকে, কোথাও থেকে মনে হচ্ছে যে এটা গর্ভবতী ছিল। তাদের কোনো কথাও বোঝা যাচ্ছে না। আমার জানা ছিল না যে তারা কি বলতে চান। আমার মাথা তো এমনিতেই ঘুরে গেছে। আমি উঠে রাগ করে দাঁড়ালাম এবং বলতে লাগলাম যে এটা কি তামাশা লাগিয়ে রেখেছেন আপনি? যা বলতে চান সোজা বলুন, বিষয়কে আর জটিল করবেন না। আমি বললাম যে একদিকে নিজেই বলেন যে এই সন্তান এর, এবং এই মেয়েটিও নিজে বলছিল যে আমার সন্তান জন্ম নিতে চলেছে, এবং তারপর এর প্রেমিকও হাসপাতালে ছিল যে বলছিল যে এই সন্তান আমার, এবং এখন আপনি এমন জাহির করছেন যেন এটা কখনো গর্ভবতী হয়নি। আমাকে এমন তীব্র রাগে দেখে আমার মা বলতে লাগল, আচ্ছা বেটা বসো, আমরা তোমাকে সব কথা বলবো। আসলে সেই সন্তান এর নয় যা এ জন্ম দিয়েছে। আমি বললাম, আমি এত মূর্খ নয়, আপনি বলবেন যে এটা পবিত্র সতী এবং আমি মেনে নেব। মা বলতে লাগল, আসিফ, এখন যে নারী এসেছিল তার সাথে তো তুমি দেখা করেছ নাকি? তারপর আমার স্ত্রীকে বলতে লাগল যে বেটি, তুমিই এখন আমার ছেলেকে সব সত্য তোমার মুখ থেকে বলে দাও। আমার স্ত্রী আমাকে বলতে লাগল যে আমি জানি যে আপনাকে এটা সব খুব খারাপ লেগেছে, কোনো স্বামী এটা সব সহ্য করতে পারে না।
আমি ছোট ছিলাম যখন আমার বড় বোনের বিবাহ হয়ে গেল। আমাকে আমার বোনের থেকে এই দুনিয়ায় আর কেউ প্রিয় নয়। মাও প্রায় অসুস্থ থাকত। আমি বেশি সময় আমার বড় বোনের সাথে কাটিয়েছি। আমার বড় বোন আমাকে মায়ের মতো মর্যাদা দিয়েছে এবং যখন তার বিবাহ হল তো আমি এমন কাঁদলাম যেন আমার মা আমাকে ছেড়ে চলে যাচ্ছে এবং কেঁদে কেঁদে আমার খারাপ অবস্থা হয়ে গেল।
আমি ঠিক করে খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিলাম। ধীরে ধীরে আমার এটা বোঝা গেল যে আমার বোন আমাদের থেকে বেশি তার শ্বশুরবাড়ির লোকদের সাথে খুশি থাকে। আমার বোনের বিবাহকে 5 বছর হয়ে গেছে, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। একদিন যখন সে বাড়ি এলো, তো সে খুব বেশি চিন্তিত মনে হচ্ছিল এবং তারপর সে বলল যে আমার শাশুড়ি সবসময় তানা দেয় যে এখনও আমার ছেলের কোনো সন্তান কেন হয়নি। আমি আমার বোনকে সান্ত্বনা দিয়ে বললাম যে আপনি চিন্তা করবেন না, আমরা এই সমস্যার কোনো সমাধান বের করব। আমার বোনকে বিশ্বাস হচ্ছে না যে এই সমস্যার কোনো সমাধানও হতে পারে। আমি তাদের বললাম যে আপনি আপনার স্বামীকে বলুন যে আমরা কোনো সন্তান দত্তক নিয়ে নিই। আমার বোন বলল যে ঠিক আছে, আমি তার সাথে কথা বলবো। তারপর যখন আমার বোন তার স্বামীর সাথে কথা বলল, তো সে এক অদ্ভুত শর্ত রাখল যে আমরা কারো থেকে সন্তান দত্তক নিতে পারি না, যদি তোমার পরিবারে কোনো সন্তান হয় যা তোমারই রক্ত, তো তাহলে ঠিক আছে, এর বাইরে সে কোনো অপরিচিতের সন্তান নিয়ে পালতে পারে না।
প্রথমে আমার বোন তার দেবরানী জেঠানির দিকে দেখল, কিন্তু তারাও সোজা অস্বীকার করল যে আমরা আমাদের সন্তান দিতে পারি না। আমার বোন হতাশ হয়ে আমাকে বলতে লাগল যে এখন আমি কি করব। তখন আমি বাবাকে বললাম যে আপনি আমার মঙ্গল বা নিকাহ করে দিন। তারপর আমার বাবা আপনাদের সাথে সম্পর্ক জোড়া, আপনারা সম্ভ্রান্ত এবং শরীফ মনে হল, তো বাবা এই সম্পর্ক জোড়া দিল। আমি মানি যে আমার থেকে খুব বড় ভুল হয়েছে, আমাকে বিবাহের রাত এমন করা উচিত ছিল না। যখন আপনার সাথে নিকাহ হয়ে গেছে, তো আমি আমার বোন এবং জামাইয়ের সামনে এটা জাহির করা শুরু করলাম যে আমি গর্ভবতী। আমি তাদের প্রতিশ্রুতি দিয়েছি যে এই সন্তান আমি তাদের দেব। কিন্তু আসলে আমি কোথায় গর্ভবতী ছিলাম, কারণ নিকাহ তো আগেই হয়ে গেছে, কিন্তু রোকসতি তো আমার এক বছর পর হয়েছে এবং নিকাহের পর তো এক বছরের সময়ে আপনার এবং আমার দেখা 2 থেকে 3 বার শুধু হয়েছে এবং এই সময় তো আপনি আমাকে ছুঁয়েও নি। কিন্তু আমার জামাই মনে করল যে আমি সত্যি গর্ভবতী এবং তারপর বিবাহের প্রথম রাত এটা সব আমি করেছি যাতে সবাই মনে করে যে আমি সন্তান জন্ম দিয়েছি। এটা বলে আমার স্ত্রী নীরব হয়ে গেল। আমি বললাম, যদি এই সন্তান তোমার না হয় তো তারপর কার ছিল?
আমার এই কথায় মা বলতে লাগল যে বেটা, সেই সন্তান তোমার বোন জারার ছিল, যারার কোনো ছেলের সাথে সম্পর্ক চলছিল এবং আমাদের যখন জানা হলো সেই সময় অনেক দেরি হয়ে গেছে, সে সেই ছেলের থেকে গর্ভবতী হয়ে গেছে। যখন এই কথা তোমার স্ত্রীকে জানা হলো তো সে আমাদের সাথে দিল এবং বিবাহের রাত যারাকে আগেই আমি বাইরে গাড়িতে বসিয়ে দিয়েছিলাম এবং তারপর তোমার স্ত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যাতে আমাদের সম্মানও বাঁচে এবং তার বোনকে সন্তানও মিলে যায়। এই কথা যখন তোমার স্ত্রীর পিতাকে জানা হলো তো তারাও আমাদের সাথে দিল, অন্যথায় আজ আমরা মুখ দেখানোর যোগ্য থাকতাম না। এটা সব শুনে তো যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। খুশিও ছিল যে আমার স্ত্রী একদম পবিত্র সতী মেয়ে এবং রাগও ছিল যে আমার বোন এটা সব কি করল এবং আমাদের জানা হলো না। খাইর, এখন তো যা হওয়ার তা তো হয়েই গেছে। যদি বোনকে শাস্তি দিতাম তো লোকেরা জানত এবং নিজেরই অপমান ছিল। তারপর আমি আমার স্ত্রীর কাছে ক্ষমা চাইলাম এবং এখন আমরা দুজন খুশি খুশি থাকতে লাগলাম।
এক বছর পর আল্লাহ তালা আমাদেরও এক ছেলে দান করল, যাকে পেয়ে আমি খুব খুশি হলাম এবং আমার বোনেরও সেই ছেলের সাথে বিবাহ করিয়ে দিলাম এবং এখন তারা সব মিলে খুশি খুশি জীবন কাটাতে লাগল। প্রিয় বন্ধুরা, এই কাহিনী আপনাদের কেমন লাগল? খুব পছন্দ হয়েছে হবে।